যে গতকাল আক্তারের উপরে ডিম নিক্ষেপ করেছিল তাকে আবার ফুলের মালা দিয়ে আওয়ামী লীগ সেই জেল থেকে নিয়ে আসছে এবং তাদের কাছে তিনি এখন বীরের স্বীকৃতি পেয়েছে।
নিজেকে কন্ট্রোল করতে পারিনি। আমি ভাবি নাই, আমি চিন্তা করি নাই যে এখানে ডিম নিক্ষেপ করলে আমি অ্যারেস্ট হব কিনা হব না, এখানে আইনে কি আছে বা আইনে কি নেই। আমি যখনই এই টেরোরিস্ট আক্তারকে দেখেছি, সাথে সাথে আমার বত্রিশ নম্বর বাড়ির কথা মনে হয়েছে, সাথে সাথে বাংলাদেশের সাড়ে চার কোটি আওয়ামী লীগ নেতাকর্মী এবং সমর্থকদের কথা মনে হয়েছে। এবং আমি একজন আওয়ামী লীগের ক্ষুদ্র কর্মী হিসেবে, যুবলীগের একজন কর্মী হিসেবে আমি মনে করেছি আমার এই জায়গা থেকে যে যদি আমি এই টেরোরিস্ট আক্তারকে ডিম নিক্ষেপ করতে পারি, অন্তত পক্ষে বাংলাদেশের সাড়ে চার কোটি নেতা আওয়ামী লীগের নেতা কর্মী একটু হলেও তেরো মাস পরে শান্তিতে নিঃশ্বাস নিতে পারবে। এই জন্য এই ফ্যাসিস্ট ইউনূসের অবৈধ সন্তান এনসিপির নেতা আপনার আক্তারকে আমি ডিম নিক্ষেপ করে।
ডিম নিক্ষেপকারী সেই মিজান তার মনের কষ্টের অনুভূতিগুলো শেয়ার করলো এবং এক পর্যায়ে বলল, ডক্টর ইউনূসের পয়দা নেওয়ার সন্তান হচ্ছে এই আক্তার। সেই অবৈধ সন্তান কেন নিউ ইয়র্কের মধ্যে গিয়েছে? তাকে তো welcome জানানো যায় না, তার উপরে ডিম নিক্ষেপ করা যায়, কারণ তারাই বত্রিশ নাম্বার ভেঙেছে এবং তারাই শেখ হাসিনার পতন ঘটাইছে। এখন শেখ হাসিনার পতন বাংলাদেশের সাধারণ জনগণ ঘটিয়েছে। তাহলে প্রত্যেকটি বাংলাদেশের জনগণের মাথার মধ্যে পচা ডিম নিক্ষেপ করা প্রয়োজন, কারণ বাংলাদেশ তো স্বাধীন ছিল, নতুন করে স্বাধীনের কি দরকার?
আহ দেখুন, এখানে যে জিনিসটা হয়েছে, যে আক্তার যে ব্যক্তিটির উপরে ডিমটা নিক্ষেপ করা হয়েছে সেই ব্যক্তিটিকে, যাদের কারণে পুরো একটা স্বাধীন দেশ আজকে জঙ্গি রাষ্ট্রে পরিণত হয়েছে। আমি যখন এই এই ফ্যাসিস্ট এই টেররিস্ট আক্তারকে এই নিউ ইয়র্কের মাটিতে আসা শুনছি এবং তার সাথে আমার আজকে সরাসরি এয়ারপোর্টে দেখা হয়েছে, আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি। আমি ভাবি নাই, আমি চিন্তা করি নাই আপনার আক্তারকে আমি ডিম নিক্ষেপ করেছি। আহ এবং এখানে আমি আহ পরিষ্কার করে আমি স্লোগান দিয়েছি টেররিস্ট আক্তার। ডেফিনেটলি আপনারা জানেন ইতিমধ্যে ওরা টেররিস্ট এবং তারা বাংলাদেশকে যে জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে। বাংলাদেশে আজকে যেভাবে আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে তারা নির্যাতন করছে, এখন তারা যেভাবে আওয়ামী লীগের সমর্থকদেরকে নির্যাতন করছে, এইরকম টেররিস্টদেরকে এই দেশে, আমেরিকার মতো দেশে welcome জানানো যায় না কখনো। এখানের এনসিপির আরেকজন মহিলা নেত্রী ছিল, কিন্তু আপনারা দেখেছেন আমাদের এইটাই হচ্ছে আমাদের আওয়ামী লীগের শেখ হাসিনার কর্মীদের এবং তাদের মধ্যে পার্থক্য। দেখেন এই যে মেয়েটা যে ছিল, আমি ওনার নামটা Tasnim Jara, উনি কিন্তু আমার থেকে মাত্র এক হাত দূরে ছিল।
Tasnim Jara.
আমি চাইলে ওই মেয়েকে ওইখানেই অনেক বড় কিছু ঘটনা ঘটিয়ে দিতে পারতাম, কিন্তু বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা, আমাদের দল, এটা কিন্তু আমাদেরকে কখনো শিক্ষা দেয় নাই, আমাদের পরিবার আমাদেরকে এটা কখনো শিক্ষা দেয় নাই। আপনারা দেখেছেন ওনারা গোপালগঞ্জে গেছে, আমাদের কিন্তু ওনাদেরকে ওই মেয়েকে কখনোই মানে এইভাবে কোনো আঘাত করা হয় নাই। আপনারা আজকে দেখেছেন তাসনিম জারা, আমি আপনি নিশ্চয়ই ইতিমধ্যে আমার ভিডিও ফুটেজটা দেখেছেন, তা আক্তারের চাইতেও কিন্তু এই যারা মেয়েটি আমার পাশে ছিল, কিন্তু আমি চাইলে ওরা অনেক বড় কিছু করতে পারতাম, কিন্তু আমরা এই শিক্ষা নেই নাই।
আমাদের দল আমাদেরকে এই শিক্ষা দেয় নাই, এটা আমাদের আদর্শের সাথে যায় না। তবে আপনারা দেখেছেন বাংলাদেশে কিভাবে মহিলা এবং মেয়ে নির্যাতন হচ্ছে ভাই। বাংলাদেশে কারাগারের ভিতরে পর্যন্ত আমাদের ছাত্রলীগের বোনেরা, আমাদের বিভিন্ন মা বোনেরা কিন্তু কারাগারের ভিতরে থাকতে পারতেছে না। আজকে বাংলাদেশের কোনো মা তার মেয়েকে দিনে দুপুরে স্কুলে দিতে পারতেছে না ভাই। বাংলাদেশে আওয়ামী লীগের আওয়ামী লীগের সভানেত্রী বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখন কিন্তু রাতে বাংলাদেশের দিনে মেয়েরা স্কুল করতো, রাতে চাকরি করতো। কিন্তু আজকের বর্তমানের বাংলাদেশে কিন্তু ভাই চাকরি তো করা দূরের কথা, মা তার সন্তানকে স্কুলে পর্যন্ত দিচ্ছে না। কারণ এই এনসিপির এই ইউনুস গংরা বাংলাদেশকে একটি জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে এবং তারা যেইভাবে নারী নির্যাতন করছে, যেইভাবে করছে, কিন্তু এখানে চাইলে অনেক বড় ঘটনা ঘটাতে পারতাম, কিন্তু আমি বঙ্গবন্ধুর আদর্শের একজন সৈনিক, জননেত্রী শেখ হাসিনার একজন কর্মী, কিন্তু এই এই খারাপ মেয়েটির পাশেও কিন্তু আমি যাইনি এবং ওরে কিন্তু কোনো ধরনের কোনো বাক্য পর্যন্ত ব্যবহার করিনি। তুষার ভাই, আপনারা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখতে পারেন।
মেনে নিলাম আপনারা আক্তারের উপরে ক্ষিপ্ততার প্রকাশ ঘটিয়েছেন, তবে আপনারা কেন একটি মেয়েকে এইভাবে গালাগালি করলেন? সেই মেয়েটা আপনার একটা ছোট বোনের মতো বা আপনার মেয়ের মতো, তার বয়স অনেক কম। সেরকম একটি মেয়েকে আপনারা যখন গালাগালি করে একটি ভিডিও আপলোড করলেন, তখন থেকে সাধারণ জনগণ আপনাদের বিরুদ্ধে। আর সাধারণ জনগণ আপনাদের বিরুদ্ধে গেলেই বা কি, আওয়ামী লীগ তো আপনাদের পক্ষে। আচ্ছা, আরো একটি প্রশ্ন সবার মনের মধ্যে আসতে পারে, সেই আক্তার বা তাসলিম যারা যে ওই পথ দিয়েই যাবে, সেটা আওয়ামী লীগের নেতাকর্মীরা জানলোই কিভাবে যে পচা ডিম নিয়ে আমার এখানে দাঁড়িয়ে থাকতে হবে, তারা যাবে আর আমি ডিমটা নিক্ষেপ করে ভিডিও ধারণ করে সোশ্যাল মিডিয়ার মধ্যে পাবলিক করে মানুষকে বলবো এই দেখো জুলাই যোদ্ধাদেরকে কিভাবে ডিম নিক্ষেপ করা হইল। অবশ্যই এটা একটি পরিকল্পিত ঘটনা। এই পরিকল্পিত ঘটনার পিছনে পরিকল্পনা কারা কারা করেছে এক এক করে সকল তথ্যই আপনারা জানতে পারবেন। কারণ ওইখানে কিন্তু মির্জা ফখরুলও ছিল, তার উপরে কেউ ডিম নিক্ষেপ করে না, করছে আক্তারের উপরে। কারণ সে আওয়ামী লীগের ক্ষোভ এখন শুধুমাত্র এনসিপি আর জামাতের উপরে।